আর আকলিমাকে আমি বিয়ে করব, আকলিমাকে ছেড়ে দুক আমার কোনো বিবাদ নাই, আকলিমা আমার সাথে আছে, আমি বিয়ে করব। হযরত আদম আলাইহিস সালাম বলল, বাবা শোনো, আল্লাহর অর্ডারে তোমাদের বিয়ে দিয়েছি আমি, আল্লাহর অর্ডারে যদি হয়তো তোমাদের তাল্লাক হবে, বিয়ে হবে, তো তোমরা দু ভাই করো কি একসাথে যাও কুরবানি করো, যার কুরবানি কবুল হবে ও আকলিমাকে বিয়ে করবে, আর যে মানে যার কুরবানি কবুল হবে না ও করবে কি, ও মানে করবে কি, ও তখন মানে লিউজাকে বিয়ে করবে। তো যাও দু ভাই একসাথে কুরবানি করতে যাও। ই তখন করল কি, দু ভাই যখন মানে কুরবানি করতে গেল রে ভাই মিনার মাঠে, তো কুরবানি যে করতে যাবে, তো কুরবানি যখন করতে গেল, কাবিল করল কি, কৃষি কাজ করে, ওর কাজ হলো কৃষি ফসল মানে করে। এই গমের শীষ কেটে মানে গমের বোঝা নিয়ে একটা বোঝা নিয়ে যে রেখে দিল। ওই জামানায় কুরবানি কেমন হতো রে ভাই, এখন তো গরু জবাই করে গোশ খেতে পাচ্ছি, ওই জামানার মতন কুরবানি হলে কেউ ভালো করে দিত কি দিত না, গায়ে দু চারটা লোক দিত। এখন বর্তমানে যে নমাজ পড়ছে যেরকম ছিটছাট, ওইরকম ছিটছাট লোক কুরবানি দিত, খেয়ে দিব না তো দিলাম যা দেবো না নাকি। কিন্তু ওই জামানায় ছিল কুরবানিটা লেজে রেখে দিলে আর আল্লাহর পক্ষ থেকে আগুন আসবে, যার কুরবানি কবুল হবে পুড়ে টুড়ে ছাই হও শেষ, ওর কবুল হয়ে গেল। আর যার পুড়বে না টাটকা ধরা আছে, আর কবুল হলো না, উজাই নাইলে আর কবুল হলো না, সাথে সাথে প্রমাণ। আর এখনকার কুরবানি আল্লাহ ছাড়া কেউ জানে না, যে নমাজ রোজা কিচ্ছু করে না, ওকে তাগড়া বল দিয়েছে আর করবো কুরবানিটা কবুল হবে, খুব রুংটুং খুব চিকন আছে, নেঞ্জ খুব লম্বা আছে, খুর খুব মোটা আছে, গরু খুব হেন্ডা আছে, চড়বো গরুর উপরে পুল সারাতে উড়ে যাবো একবারে, বুঝতে পেরেছেন? তো এরকম বেনামাজি লোকও বেশি আশা করছে যে উড়ে যাওয়া চেড়ে। তো কথা হচ্ছে ভাই, ওই জামানায় সাথে সাথে দেখতে পেত, এই জামানায় সাথে সাথে দেখবে না, কিয়ামতের দিন ফাইসালা হবে, আল্লাহ করে দেবে কার কবুল হয়েছে কার হয়নি, ওই দিন পাতা চলবে। এখন হলে তো ফের মারামারি শুরু হয়ে যেত, কে থামাবে? তো এই লেগে ওই জামানায় রেখে দেয়। তো ই খেপা করেছে কি, গহমের জয়ের শীষ কেটে একটা আঁটি নিয়ে যে রেখে দেয়। আর হাবিল করেছে কি, একটা সুন্দর দুম্বা বা একটা ভালো দলের মধ্যে যেটা সেরা খাসি সেরা দুম্বা, মানে বড় মোটা তাগড়া এনটা আছে, ওইটাকে নিয়ে রেখেছে। তো ওইটাকে নিয়ে যায় যখন রেখেছে, তো আল্লাহ তো অন্তর জামি নাকি, অন্তরটা জানছে কি সব থেকে ভালো সুন্দরটা রেখেছে, একটা কবুল হইলো। আর ও গহমের শীষ যেটি কেটেছে, তো ভালো শীষ না কেটে মাছি মরা খারাপ মানে ওই শীষগালাকে কেটে কেটে এনে রেখেছে। তা আল্লাহ তো অন্তর্জামী, যে খারাপের কি করে রেখেছে, ইয়ার কুরবানি কবুল হলো না, এর কুরবানি কবুল হয়ে গেল। কবুল যখন হয়ে গেল তখনই বলছে যে তোমার কুরবানি কবুল হলো আর আমার কুরবানি যখন কবুল হলো না, তোমাকে কিন্তু আমি মেরে দেবো, তোমাকে আর বাঁচিয়ে রাখবো না, জিন্দা রাখবো না, তোমাকে মারবই। আর যদি তোমাকে না মারে তো তোমার ছেলেরা আমার ছেলেরাকে বলবে ভবিষ্যতে কোনো দিন যে আমার বাবার কুরবানি কবুল হয়েছে, তোমার বাবার কুরবানি কবুল হয়নি, তোমার বাবা গুনাহগার ছিল, পাপিষ্টি ছিল, তোমার বাবার অন্তর ভালো ছিল, নাহলে কুরবানি কবুল হয়নি। আমার ছেলেরাকে এর কী করবে, মজাক করবে, ঠাট্টা করে মুখ দেখে পারবে না, তো তোমাকে বাঁচানো না, একদম শেষ করে দেবো। ই তখন মারার মতন শুরু করলো। তো আল্লাহ বলছেন যে কোরআনে বলে দিলেন যে যারা মুত্তাকি, পরহেজগার, ইমানদার, ওর কুরবানি কবুল হবে, সৎ লোকের কুরবানি কবুল হবে, দিনদার লোকের কুরবানি কবুল হবে। আর যারা দিনদার নয়, পরহেজগার, ইমানদার নয়, ওর কুরবানি কবুল হবে না। আল্লাহ কোরআনে বলে দিলেন, অতল আলাইহিম নাবা আবনাই আদামা বিল হাক্কি ইজ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখিরি কালা লা আখতালান্নাকা কালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। মুত্তাকিন লোকদের কুরবানি কবুল হয়ে থাকে, আর তোমাদের কুরবানি কবুল হবে না। এবার আরো দুশ্মনিটা বেড়ে গেল, বলে ফাঁকে মারবো, তোমাকে মারবো, যখনই মৌকা পাবো মারবো। এই মারবো মারবো করতে আছে, ওর মাথাতে মারাটা উঠে আছে, কখন মারবো কখন দেব। এইবার করেছে কি, মারবা বলে আছে, কখন মারবি মারতে জানে না, কি করে মারবে কেন করে মারবে জানে না। এইবার দু ভাই একসাথে বেড়ায় ঘুরে, দু ভাই করেছে কি শিকার করতে চলে গেছে বনের মধ্যে। আর বনের মধ্যে শিকার করতে যায় করেছে কি, দু ভাই মিলে এক ভাই শুয়ে আছে, এক ভাই বসে আছে, হাবিল শুয়ে আছে, ঘুমিয়ে আছে। আর কাবিল করেছে কে, যে কাবিল বসে আছে, হাবিল ঘুমিয়ে আছে। আর ওইখানে শুয়ে যখন আছে তখন করেছে কে, ইবলিস শয়তান করলো কি, একটা সাপগুলোকে নিয়ে আসলো আর সাপটাকে ছেড়ে দিল। আর সাপটা যখন ক্যালবাল ক্যালবাল করে যেতে লেগেছে, ইবলিস তখন করলো কি, একটা বোল্ডার উঠিয়ে পাথর উঠিয়ে যা ঝাড়লো বাড়ি, তো মাথার ওপরে যেমন মারল, সাপটার মাথা ডাইল হয়ে গেল। নাইনখানটাকে লড়াতে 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 লুকিয়ে থেকে গেল, মরে গেল, সাপ খতম। এবার কাবিল দেখলো যার এটা তো সোজা বুদ্ধি, এরকম করে মারলে তো মেরে দেবো আর ভাইকে। ও মারতে আগে জানছিল না, শয়তানের কাছে বুদ্ধি পায় তখন করলো কি, হাবিল তো ঘুমিয়ে আছে, কাবিল দেখছে বাড়কা বোল্ডার কুন্ডে পাবো, ঢুঁড়তে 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 দেখছে একটা বড় বোল্ডার পেয়েছে, বাড়কা বোল্ডারটা কুড়িয়ে না আর করলো কি, যে হাবিল শুয়ে আছে ওর মাথার ওপরে যায় এমন করে ঝাড়লো ভড়াস করে, মাথা চুর হয়ে গেল, ডাল হয়ে গেল, মাথা ছিতরে গেল, হাত পা কুদাইতে কুদাইতে মরে গেল, হাবিল শেষ হয়ে গেল, মরে গেল রে ভাই। এবার কাবিল করেছে কি, বুদ্ধি পাই না, কি বুদ্ধি করে, কি করে কি করি, বুদ্ধিটা করব তো কি করব। এবার কাবিল করল কে, এবার কাবিল তখন করেছে কিরে ভাই, পুটলিতে বেঁধে নিয়ে ঘুরতে লাগলো, এদিক ঘুরে ওদিক ঘরে, কি করে লাশটাকে লুকাবো, কোথায় পুঁতবো, কোথায় কি করবো, কোনো বুদ্ধি পায় না, কোনো বুদ্ধি নাই মাথাতে। ওরা তো আদিম যুগের মানুষ, ওদের ব্রেনে কাজ করে না, কি করব। এবার এক জায়গায় রেখে বসে আছে কাবিল, আর দেখছে কে যে দুটা কাক আসলো, কাওয়া আসলো, আর দুটা কাওয়া এসে মারামারি করতে লাগলো, হুড়াহুড়ি করতে লাগলো। আর মারামারি করতে করতে একটা কাককে মেরে দিল, একটা কাক বেঁচে আছে। এইবার যেটা কাক বেঁচে আছে, মরা কাকটার জন্য করলো কি, পা দিয়ে দিয়ে জিন্দা কাকটা মাটি টেনে গাঢ়া করে ঠোঁট দিয়ে টাইনে নিয়ে আসে, ওকে গর্তে ওইটা কাওয়াকে ফেলে দিয়ে পা দিয়ে বালু টেনে টেনে মাটি দিয়ে কাওয়া উড়ে চলে গেল। এইবার কাবিল তখন মনে মনে ভাবছে, আরে এটা তো সাধারণত ব্যাপার, আমার মাথাতে এত বড় মানুষ বুদ্ধি নাই, আর একটা কাওয়ার এত বুদ্ধি। এবার হাত দিয়ে বালু টানতে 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 গর্ত করে দেয়া কাবিলকে ওখানে পুঁতে দেয়া, কাবিলকে মাটি দিয়া, এইবার হাকবাদে হাবিলকে মাটি দিয়া কাবিল এবার চলে গেল, হাবিলকে ওখানে মাটি দিয়ে দিলাম। তো ভাইরে আমার দেখেন, ওরা হচ্ছে আদিম যুগের মানুষ, সর্বপ্রথম মানুষ। ওদের ওপরে আল্লাহ কুরবানিটাকে তখন করলো কি যাচাই করার জন্য, কুরবানি ওদেরকে বলা হলো তোমরা কুরবানি করো, এটা আল্লাহর অর্ডার, আল্লাহর আইন। এইবার কুরবানি করতে গেল, একজনের কুরবানি কবুল হলো। তো কুরবানি দিতে গেলে ভাই অন্তর থেকে দিতে হবে, দেল থেকে কুরবানি দিতে হবে, আর কুরবানিটাকে আল্লাহর ওয়াস্তে দিতে হবে রে ভাই, কুরবানিটাকে আল্লাহর ওয়াস্তে দিতে হবে। আর কুরবানি যে দিবেন, কুরবানির গোশ আগে তাকনিক করিয়েন না। কতগুলা লোক আছে দুনিয়াতে, বুঝতে পেরেছেন, বলছে 15 দিন গোশ যদি খেতে না পায় তো কুরবানি দিয়ে লাভ কি? আগে ওজন করছে, আর গোশ কতখানি হবে? হ্যাঁ, তাহলে টাকা লাগবে লাগুক, কুরবানি দিব যাতে ছেলে পেলে 1-1.5 মাস ভর খাই। দেখেন ও গোশ খাওয়ার লেগে কুরবানি দিচ্ছে, টাকা লাগুক কিন্তু যাতে 1-1.5 মাস খাওয়া যায়। কেউ বলছে কুরবানি তো দিতেও না, কিন্তু এখন জামাই আছে ডাকতে হবে, যদি কুরবানি না দিই তো জামাইকে কী করে ডাকবো, তো জামাইয়ের লেগেও কুরবানি দিছে। কতগালা লোক আছে পৃথিবীতে, বললে কুরবানি তো দিতাম না, তো একটু ল্যাটার প্যাটার গরু গালা একটা দিয়ে দিই কেনে, যে ছেলে পিলা কার দিকে তাকিয়ে থাকবে, কার মুখের দিকে দেখবে, তো দিয়ে দিই একটা। কি তখন করবে কি, ছেলে পিলার লেগে কুরবানি দিছে। তো এগুলা কুরবানি কি কবুল হয়েছে ভাই? মানুষকে দেখিয়া, মানুষের বিহের ডরে, জামাইয়ের লেগে এইভাবে যদি সব কুরবানি দেয় তো কুরবানি কি কবুল হবে? হবে না। কুরবানি দিতে হবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ যেন খুশি থাকে সন্তুষ্ট থাকে, এই বলে কুরবানিটা দিতে হবে, বুঝতে পেরেছেন তো?
মানুষ লোককে দেখিয়েও কেউ কুরবানি দিছে, কেউ দিছে গাঁয়ের মধ্যে সেরা গরু দেব, নাম হবে এলাকাতে যে হারা গরু দিছে। তো এই নাম কামার তালে কুরবানি দিলেও আপনাকে সব বেকার হবে, বুঝতে পেরেছেন? তো এই নাম কামার তালে কুরবানি দিতে হবে না ভাই, কুরবানি দিতে হবে আল্লাহর ওয়াস্তে, আল্লাহ যেন কবুল করে, অন্তরটাকে পরিষ্কার রাখতে হবে, বুঝতে পেরেছেন? তো এইবার কুরবানি আদমের যুগে হলো, তারপরে কখন হলো কুরবানিটা? ইব্রাহিম আলাইহিস সালামের জামানাতে ফের চালু হলো। ইব্রাহিমের জামানাতে চালু হলো। একদিন ইব্রাহিমকে স্বপ্নে দেখানো হলো যে তুমি কোরবানি করো। এই স্বপ্ন থেকে উঠে কুরবানি করলো। একদিন, দুদিন, তিন দিন স্বপ্ন দেখার পরে কুরবানি দিল, কুরবানিটা হলো না। তখন কি করলো, 3 দিনের বেলা ওকে স্বপ্ন দেখা হলো, তোমার যেটা প্রিয়, তোমার সব থেকে যেটা কাছের, তোমার কলিজার টুকরা, তুমি ওকে কুরবানি করো। এই চেতন হয়ে চিন্তা ভাবনা করলো, আমার সবচাইতে প্রিয় আমার ইসমাইল, ইসমাইল থেকে আমার আর প্রিয় কেউ নাই। তখন করলো কি, ওর স্ত্রীকে বিবি সারাকে বলল, সারা আমি এরকম স্বপ্ন দেখলাম। তো নবীদের স্বপ্নটা মিথ্যা নয়, একদম অরিজিনাল স্বপ্ন, সত্য স্বপ্ন। তো স্বপ্ন দেখে সারাকে বলল, সারা আমি যে স্বপ্নটা দেখেছি কি করব। বললে দেখেছো তুমি করো, যাও ইসমাইলকে কুরবানি করো। এবার ভাইরে আমার, বন্ধুরে আমার, এবার ইব্রাহিম আলাইহিস সালাম ছুটলো সারার কাছে, মক্কা নগরে চলে আসলো। মক্কা নগরে তা যখন চলে আসলো রে ভাই, তো মক্কা নগরেতে এসে এইবার হাজরার কাছে এসে হাজরাকে বলল, হাজরা, হাজরা তুমি আমার ছেলে ইসমাইলকে গোসল করিয়ে দাও, সুন্দর করে চিরুনি লাগিয়ে দাও, আর তুমি মিসকাম্বারের মানে তুমি মিসকাম্বার লাগিয়ে দাও, খুব সুন্দর সেন্ট ফেন্টগুলোকে লাগিয়ে দাও, সুরমা চোখে দিয়ে দাও, আর নতুন নতুন জামা প্যান্টগুলোকে পরিয়ে দাও। এইবার হাজেরা করল কি, ইসমাইল আলাইহিস সালামকে গোসল করিয়ে দিল রে ভাই, আর চিরুনি করে চিলগুলোকে ছেড়ে দিল, সুরমা চোখে দিয়ে দিল, খুব সেন্ট ফেন্ট লাগিয়ে একবারে সাজিয়ে দিল। হাজিরা মনে ভাবল হয়তো জাফত খেতে যাবে, বন্ধুর বাড়ি যাবে, বেটাকে নিয়ে যাবে, তখন তার বয়স 9 বছর। এবার ইসমাইলকে নিয়ে যখন যেতে লাগলো, এইবার চলে যায় চলে যায়, যেতে যেতে যখন চলে যায় মিনার দিকে চলে যাচ্ছে, মিনার মাটির দিকে চলে যাচ্ছে ভাই।
শয়তান যায় হাজিরাকে বলছি, হাজিরা তুমি জানো? বললে কি? বললে তোমার বেটা ইসমাইলকে তোমার স্বামী কোথায় নিয়ে যাচ্ছে তুমি কি জানো? বললে না, আমি তো জানি না, আমি জানি বন্ধুর বাড়ি যাচ্ছে দাওয়াত খাওয়ার জন্য, জাফত খাওয়ার জন্য। বললে তোমার ছেলেকে দাওয়াত খেতে নিয়ে যায় না, তোমার বেটাকে কুরবানি করবে, জবাই করবে, মিনার মাঠে নিয়ে যাবে, ওখানে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। হাজেরা বলল, নিজের বাপ নিজের সন্তানকে কোনোদিন কি জবাই করতে পারে না কাটতে পারে? ইবলিস বলল, হাজেরা, আল্লাহর অর্ডার হয়েছে, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়েছে, আদেশ হয়েছে, আল্লাহর অর্ডারে জবাই করতে যাচ্ছে। হাজেরা বলল, যদি আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে থাকে, আদেশ হয়ে থাকে, আমার এতে কোনো আপত্তি নাই। আল্লাহর অর্ডার হয়ে থাকলে আমার ইসমাইল যদি হাজার বার কুরবানি হয়, এতে আমার কোনো আপত্তি নাই। আল্লাহর মানে অর্ডারে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কুরবানি করে, বেশ ভালো কথা, সুন্দর, এতে আমার কোনো আপত্তি নাই। ইবলিস মনে ভাবলো যাকে তো ভাঙটাতে পারলাম না, এবার মারলো দৌড়। ইসমাইলকে যা বলছি, ইসমাইল, তোমাকে তোমার বাবা ইব্রাহিম কোথায় নিয়ে যাচ্ছে তুমি জানো? বললে কোথায়? বললে তোমাকে নিয়ে যাচ্ছে কুরবানি করার জন্য, জবাই করার জন্য তোমাকে নিয়ে যাচ্ছে। ইসমাইল বলল, নিজের বাবা নিজের সন্তানকে, নিজের ছেলেকে কোনোদিন কুরবানি করতে পারে না, জবাই করতে পারে না, হত্যা করতে পারে না। বললে তোমাকে হত্যা করবে, আল্লাহর অর্ডারে আল্লাহর আদেশ হয়েছে বলে তোমাকে জবাই করতে নিয়ে যাবে। ইসমাইল বলল, শুনেন, আল্লাহর অর্ডারে যদি আমাকে কুরবানি করতে নিয়ে যায়, আল্লাহ যদি আমার ওপর সন্তুষ্ট থাকে, আমার মতো ইসমাইল যদি হাজার বার আল্লাহর রাস্তে কুরবানি হয়, তা আমার কোনো আপত্তি নাই, খুব ভালো, খুব সুন্দর কথা। যদি আমাকে জবাই করে দেয়, কুরবানি করে দেয় আল্লাহর অর্ডারে, আমার কোনো আপত্তি নাই, খুব বেশ ভালো। এবার ইবলিস মনে ভাবলো, ভাঙিয়ে তো পারলাম না, হাজরাকেও পারলাম না, ইসমাইলকেও পারলাম না, এবার কি করে যায়? ই থোথা মুখ বোতা করে ঘুরে গেল। এইবার যখনই ঘুরে চলে গেল, তো ঘুরে যখন চলে গেল, যখন ঘুরে চলে গেল, এইবার করলো কি, ইসমাইল বাবাকে বলছে, আব্বা এরকম ব্যাপার, আমাকে এরকম কথা বলছে। ইব্রাহিম বলল, চলো ঘুরে চলো, শয়তানকে পাথর মারতে হবে, চলো। এইবার ঘুরে আসে, বাপ বেটা করলো কি, সাতটা করে সাতবার পাথর মারল। ওইটা সুন্নাত জারি হয়ে গেছে ভাই। এখন মানে যারা হাজি ওদেরকে জিজ্ঞাসা করবেন যে ওরা প্রত্যেক হাজি ওইখানে তওয়াফ করে আর শয়তানকে পাথর মারে, সাতটা করে পাথর মারা হয়। ইব্রাহিম আর ইসমাইল যে পাথর মেরেছিল শয়তানকে, যে দূর হ শয়তান।
ওই জামানা থেকে, ওই টাইম থেকে এখন প্রত্যেক হাজিকে পাথর মারতে হয়। তো ওই পাথর মারা চলছে ভাই মক্কাতে। তো এইবার কি করলাম, এইভাবে যখন মিনার মাঠে নিয়ে গেল, মিনাতে পৌঁছে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বলল, বেটা আমি আজকে রাত্রে স্বপ্ন দেখাচ্ছি রে ধন, যে আমি আল্লাহর হস্তে তোমাকে কুরবানি করছি, তোমাকে জবাই করছি, তোমার মতামতটা কি বাবা? ইব্রাহিম বা ইসমাইল বলল, ইসমাইল বলল, আব্বা আপনি যা দেখেছেন সেটাই করেন, এতে কোনো আমার আপত্তি নাই আব্বা, আপনি তাড়াতাড়ি করে ফেলেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে সাবুরকারীর মধ্যে পাবেন, আপনি আমাকে সাবুরকারীর মধ্যে পাবেন। আমি অন্য কোনো ছেলের মতো নয়, আমি পিতামাতার নাফরমান ছেলে নয়, নাফরমান সন্তান নয়। সাতাজাদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে সাবুরকারীর মধ্যে পাবেন, আপনি যেটা স্বপ্নে দেখেছেন ওটাই করে ফেলেন। এইবার ঠিক আছে, ইসমাইল আলাইহিস সালাম যখনই কথা বলল রে ভাই, ইব্রাহিম করলো কি, ভিতর দিক থেকে ছুরি বের করে নিল, আর ছুরি বের করে নিয়ে কালেকশন করতে হবে নাকি? আচ্ছা করছি, থামেন না, যে হয়ে গেল বুঝতে পারেন না, একটু তো থাকবে না মানুষ, পালিয়ে যাবেন, পালাইবেন। এখির আমি এখনো চুটকি ছাড়িনি, লোক চলে যাবে কইছেন, হ্যাঁ যাবে না, বসে থাকেন আর একটু শুনেলেন, তারপরে ইনশাল্লাহ যাবেন। তো রোজ কি এই জালসা পাইবেন না প্রত্যেক দিন হজরত আলীকে পাইবেন? কহেন পাইবেন না।
মানুষ মানুষ দিচ্ছে আর পালাইছে, এদিকে একটু এইটার দিকে ধ্যান দেন বেশি।
আর আপনারা যদি দান দেন তো দানটা আগে দিয়ে দেন উঠেলি, মানে আপনারাকে আর একটু মানে ইসমাইলের গল্পটা মানে একটু কাহানিটা গল্পটা ওয়াজটা একটু শুনিয়ে দিয়া, কুরবানির ব্যাপারটা শুনিয়ে দিয়ে তারপরে কালেকশনে চলে আসতাম আমরা হাড়মারিয়া। আমরা তো জানি ভাই, আজ 23 বছর থেকে জালসা করছি, হজরত আলী 23 বছর থেকে জালসা করছে, কি করে করতে হয় কেন করে করতে হয় এটারই গৃহস্থী করছি আর চাষ করছি আমরা। কখন টাকা নিতে হবে, বিন বাজার আগে যদি আপনি সাপ ধরতে যান ছিঁড়ে উঠিয়ে নেবে আপনাকে, ছোঁ মারবে তো ছিঁড়ে নেবে। আর বিন বাজিয়ে বাজিয়ে যখন সাপকে পাগলা করে দেবেন, তারপরে ধরতে যাবেন সাপ পাগলা হয়ে গেছে, ধরে নিয়ে কিছু হবে না। তো ওইরকম কালেকশনটা ফার্স্টে যদি কেমন টাকা দাও তো এই ছোঁ মারবে উড়িয়ে যাবে, সবটি উড়িয়ে যাবে। তো এরাকে বিন বাজিয়ে যেরকম সাপকে পাগলা করতে হয়, তো এরাকে কিছু একটু ওয়াজ টয়াজ শুনিয়ে, হাদিস কোরআনের কথা শুনিয়ে একটু মনটাকে পাগল করতে হবে, দিলটা নরম করতে হবে। তারপরে যখন টাকার কথা বলবেন তখন লাও বলবে সাহেব আমার বাপের লেগালাও 10,000, মাল লেগালাও 15,000, আর খালুর লেগালাও 3,000।
ইয়ার লেগালাও ইয়ার লেগালাও, এইভাবে দিতে তখন শুরু করে দেবে। আর যদি বলেন যে না ফার্স্টই টাকা টাকা, এরা বলবে যে খালি টাকা ওর মাথায় চড়ে আছে, বাড়ি থেকে টাকা টাকা করে এসছে নাকি নাকি। তো জালসাই তো করছি ভাই। তো যাক, মানুষ কহে যেমন যার খাদ্য পানি তেমন তার কামটানি, আমরা সবই জানি, বুঝতে পেরেছেন? ঠিক আছে, আপনারা টাকা দেন, এই রেকর্ডিং বন্ধ করলাম, আর টাকা দেন ইনশাল্লাহ দোয়া করে দেবো। কে দেশে টাকা বলেন, আগে কালেকশন হয়ে যাক। শোনার মন থাকলে বসে থাকবেন, শোনাবো, শোনার মন না থাকলে চলে যাবেন, কোনো ব্যাপার নাই, বুঝতে পেরেছেন? ডেলি জালসা করে বক্তারা এখন মনে করেছেন যে আর খেয়ে পাড়া ভুস্তের মতন বসে গেলে উঠার মন করে না, বুঝতে পেরেছেন? মানে ওয়াজ করে করে আর রেত জেগে জেগে শরীরের অবস্থা ভালো নাই ভাই, বুঝতে পেরেছেন? কালকেও জালসা আছে আমাদের কাটিহারে। তো কথা হলো পরশু দিন এসে মুর্শিদাবাদ, কাল পরশু দিন এসছে আপনার ঝাড়খণ্ড থেকে, বুঝতে পেরেছেন? তো ডেলি জালসা। তো যাক আলহামদুলিল্লাহ। এই টাকাটি কে দেশে কহেন, একটু টাকা কালেকশন দিয়ে দেন। উজুখানা হবে নাকি? না, উজুখানা আর বাথরুম। আপনার মানুষের একটা ইজ্জত হলো বাথরুমটা, বুঝতে পেরেছেন? আগা যুগে বেটির বউ দেখতে গেলে, জামাই দেখতে গেলে কানটা দিয়ে বাথরুম দেখতো, যার বাথরুম আছে কিনা তোমার বাড়ি বিয়ে দিত না, বুঝতে পেরেছেন? তো ওইরকম আপনার মসজিদ, এত শানদার মসজিদ, এত বড় মসজিদ, এত সুন্দর মসজিদ, আর বাথরুম নাই, মানে পায়খানা রুম নাই, এটা খুবই ক্ষতিকারক নাকি? বাথরুম যদি না থাকে তো ওই মসজিদের কোনো দাম থাকবে যে ভাই? একটা মুসাফির এলো, ফকির মিসকিন এলো, গরিব দুঃখী এলো, কোনো লোক এলো, এখন আমরা মুসাফির মানুষ মসজিদে এসছি, তো মসজিদে এসে দেখছি বাথরুম নেই। লাস্টে কি করব? এই ভাইকে বললাম, ই তখন গাড়ি স্টার্ট দেওয়া হুঁ হুঁ করে মাদ্রাসাতে গিয়ে তখন বারাত সারতে হলো। তো কথা হচ্ছে কোনটা, যে আপনারাকে বাথরুম তৈরি করা খুবই ফরজ, একবারে দরকার, বুঝতে পেরেছেন? তো যাক আলহামদুলিল্লাহ, উজুখানা বাথরুম এগুলো করতে হবে। মসজিদ আলহামদুলিল্লাহ খুবই শানদার, আপনাদের বিহারে এরকম মসজিদ দেখতে পাবেন, আমাদের বাঙালে তো নেই, মানে এত সুন্দর মসজিদ। লাস্টে আমি একটা ভিডিও বানালাম যে ফেসবুকে ছাড়বো, তার মানে এত সুন্দর লাগলো মসজিদ দেখে, মন ভরে গেল দেখে। তো ভাই আপনারা আসেন, আল্লাহর ওয়াস্তে দেন ইনশাআল্লাহ। আমি শুনলাম আরেকটা কথা শুনে মনটা ভরে গেল যে আপনার গ্রামের লোক সৌদিয়ার কাছেও টাকা লাইনি, কুয়েতের কাছেও লাইনি, কোনো গ্রামের কাছে কালেকশন লাইনি, আপনার মেহনতেরই টাকা, আপনার গ্রামেরই টাকা। তো এটা শুনে আরও মন ভরে গেল, এরকম পৃথিবীতে ছাক্কা মানুষ খুব কম আছে, ছাক্কা এলাকা, যে আপনারা নিজের টাকা দিয়ে নিজে এত বড় মসজিদ তৈরি করেছেন, নিজে জান্নাতে যাবেন। আল্লাহ আকবার, সুবহানাল্লাহ, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া ভাই। তো ভাই একটু আসেন, মন খুলে টাকাগুলো দেন আপনারা। ভুট্টা টুট্টা হয়েছে, হাতে টাকা পয়সা আছে, মা বাপ মারা গেছে, ভাই মারা গেছে, দাদা দাদি মারা গেছে, নিজের আত্মীয় স্বজন মারা গেছে, নিজে মারা যাবেন, নিজের অ্যাকাউন্টে কিছু জমা করেন ভাই। মরে গেলে খালি হাতে যেতে হবে, খালি হাতে পড়ে থাকবেন। ইনশাল্লাহ আপনারা আসেন, একটু আল্লাহর ওয়াস্তে ভাই দান করেন, আমি প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া করে দেবো ভাই। তো আসেন একটু আল্লাহর ওয়াস্তে দেন। কে দেশে টাকা বলেন?
ইব্রাহিম 1000। তার আগে কে দিয়েছে?
হাবিব 1000 টাকা।
হাবিব 1000 টাকা, ইব্রাহিম 1000, হাবিব 1000, দুজনাতে 2000। তারপরে আলহামদুলিল্লাহ। কি নাম ভাই?
সাকিব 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 সাকিব
সাদির, সাগির। আল্লাহ আব্দুল সাগির ভাই আমার, আল্লাহ 1000 টাকা দিয়েছে তোমার মসজিদে, তোমার ইবাদতখানায়, তোমার পবিত্র জায়গায়। আল্লাহ 1000 দিয়েছে, 100,000 বলে গ্রহণ করো।
1000 কম হলো জি, 2000 চাও।
আচ্ছা হয়েছে, হচ্ছে।
আল্লাহ তুমি আল্লাহ 1000কে কই সাগির ভাই চলে গেল নাকি?
না, আছে আছে।
সাগির ভাই, ও সাগির ভাই এখানে এসেন।
হ্যাঁ, 1000 1500 বেশি চাওয়া যাবে কোথায়?
না না বেশি নয়, আপনারা কষ্ট করে দিয়েছেন সবাই, আর বেশি দেন, আর এখানটা দিন তো ভাই।
ওই দিবে হাম লেগে
এই দিবে।
আর বদলে দিবে ও পার্টনার জি আর পার্টনার নিজে
আমি আমার গালে
ও আপনারা পার্টনার,
না, আপনার এটা দশটা হলো।
শুনেন, ও পার্টনার হিসাবে ও যে জান্নাতে যাবে তা আপনাকে সাথে করে নিয়ে যাবে, ছাড়বে না, ওই লেগে কয়েছে।
আর বদলাম।
না না ও দিবে, একটু লাগিয়ে দিবে। হ্যাঁ আর দেওয়া যাবে না। 200 টাকা দেন, 1200 করেন, দেন 200 টাকা দেন, দেন। হ্যাঁ বেশি চাপাচাপি করবো না ভাই, একটু আল্লাহকে খুশি করেন। হ্যাঁ দিয়ে দিয়ে খাইতে গেছে, ফের কুরবানি কিনলে এক খরচ, ফের আপনার পরব আছে একাধিক ঘন্টা করে খরচ হবে, বেটি জামাই ডাকতে হবে, বহনু বহিন বহনুকে ডাকতে হবে, একটু খিলাইতে হবে ঘন্টা করে, ফের খরচ আছে, কাপড় ধরিয়ে দিতে হবে। তো যাক আলহামদুলিল্লাহ, আমার সাগির ভাই 1200 দিয়েছে। আল্লাহ 12 লক্ষ 12 কোটি বেলা গ্রহণ করো। আল্লাহ আমার সাগির ভাইয়ের জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো। আল্লাহ তার হায়াতকে তার আজ করো, একে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কেউ তারপরে জান্নাতবাসী করে মাওলা। আমিন আমিন আমিন। তোর বান্দা জিয়াদ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে। তোমারে দয়া খদম অন্তরে রাখি সদা, পাপি তাপি বান্দা মোরা, পাপি তাপি বান্দা মোরা এই যে সংসারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে। 2000 দিলেন ভাই আপনি, আলহামদুলিল্লাহ। সাগির ভাই দুজন মিলে পার্টনার, তাই তো মেলায় কম বেশি হয়ে গেল। আপনি নিচা তলায় পড়ে থাকবেন, ও 3-4 তালা ওপরে যাবে, খালি দেখবে কি হয় সাগির ভাই, এটা ভিডিও ভাইরাল হবে। অসমান করে দেন না, 2000 করে দেন না, দুজনের সাথে থাকবেন।
আসমান জমিন অন্তর আছে,
ওটাই তো অবস্থা বেশি হয় নাকি,
2000 মেলায় কম হয়ে গেল।
কম হয়ে গেল।